হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব খুব ভালো আছেন। আমিও। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এখন কিন্তু সকাল নেই, সন্ধে গড়িয়ে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজে। আজকে দোকান বন্ধ, আমি আর আপনাদের ভাইয়া গিয়েছিলাম একটু দূরের দিকে বাজারে। হাতের কাছেও বাজার আছে, কিন্তু এখানে যেটা চাইবো সেটাই অথচ পাওয়া যায় না। এখানে বেশিরভাগ পাঙাশ মাছ, রুই মাছ এগুলো পাওয়া যায়। যখন রুই মাছ খাওয়ার ইচ্ছা হয় তখন হয়তো আশপাশ থেকেই নিয়ে চলে আসা হয়। তো অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিলো ইলিশ মাছ খাওয়া হবে, আপনাদের ভাইয়াও বলছিল, আমিও বলছিলাম। তাই ভাবলাম একটু দূরের দিকে যাই, দোকান যখনকার বন্ধ, টাইমও আছে, তাহলে যেয়ে ভালো মাছ পেলে নিয়ে আসবো। তাই সেখানে গিয়ে ইলিশ মাছ দেখলাম। তো অনেক ইলিশ মাছ এসেছে বাজারে। তো যেখান থেকে নিলাম আমাদের চেনাশোনা আর কি, তো ওকে বললাম ভালো দেখে একটা ইলিশ মাছ দিতে। তো এই ইলিশ মাছটা দিল, বলল খুব ভালো। যখনই ইলিশ মাছটা কাটছিল তখনই দেখেই মনে হচ্ছিলো সত্যিই খুব ভালো। এখন তো আর সিজন নেই, অফ সিজন, গরমকালে কি আর ইলিশ মাছ সেরম পাওয়া যায়, কিন্তু সেই হিসাবেও অনেকটাই ভালো। তো ইলিশ মাছটা কেটে ওইখান থেকেই নিয়ে এসেছিলাম। বললাম কেটে রিং পিস করে দাও, তো রিং পিস করে দিল, দিয়ে নিয়ে এলাম। নিয়ে আসার পরই তাই ভাবছিলাম কি রান্না করব কি করব। তো আপনাদের ভাইয়া বলল যে দেখো ইলিশ মাছটাই রান্না করো। তাই ভাবলাম ইলিশ মাছ আর রান্না করব না, ইলিশ মাছটা আজকে সর্ষের তেল দিয়ে ভেজে আর গরম ভাতের সঙ্গে খাওয়া হবে। রাত্রে কিচ্ছু রান্না করিনি, এই ইলিশ মাছটাই ভাজা করেছিলাম। তো মাছটা আমি দু একবার ধুয়ে নিলাম। আবার শুনেছি আমি ইলিশ মাছ নাকি বেশি ধুলে স্বাদ চলে যায়, তো সেই হিসাবেই দু একবারই ধুয়েছি, বেশি ধুইনি যাতে স্বাদ না চলে যায়, স্বাদ থাকা দরকার, তাই না? তো মাছটা ধুয়ে আমরা তো চারজন, তাই চারটে রিং পিস নিলাম। নিয়ে এখানে মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি, লঙ্কা, হলুদ, ধনে জিরে আর নমক। জিরেটা কিন্তু গরম খোলায় ভেজে একটু শিলে বেটে নিয়েছিলাম। এই গরম খোলায় জিরে শুকনো ভেজে যদি শিলে বাটা হয় খুব কিন্তু টেস্ট হয়, একটা আলাদা রকম গন্ধ আসে। তো সেইভাবেই জিরেটা দিয়ে নমক দিয়ে সব রকম মশলা দিয়ে আর কি ভালোভাবে মেখে রাখলাম। এরপরে এলাম গ্যাসের দিকে।
গ্যাসটা অন করে একটা ছোটো মতো কড়াই বসিয়ে দিলাম, আর তাতে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এই তেলটা একটু বেশি করে দিলাম। এই মাছ ভাজার যে তেলটা থাকবে এই তেলটাই গরম ভাতের সঙ্গে মেখে খাওয়া হবে। ইলিশ মাছের তো কিছুই ফেলা যায় না, তাই না? তো ইলিশ মাছগুলো বেশ ভালো করে মশলা মাখিয়ে একটু ঝাল ঝাল করে আর এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একদম যে কড়কড়ে করে ভাজবো তাও নয়, মানে খাওয়ার মতো ইপিট উপিট উলট পালট করে মোটামুটি বেশ একটু ভালো করে ভেজে নেব, যাতে গন্ধ না বেরোয় কাঁচা কাঁচা, তাই না? তো একদিকটা ভাজা হলো, আবার এক পিঠটা আমি উলট পালট করে দিচ্ছি। এক হাতে মোবাইল ধরেছি, তাই এক হাতে করে অসুবিধাই হচ্ছে, কিন্তু কি করব, আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই একটু ভিডিওই করছিলাম। যখন ভাজা হচ্ছিল আপনারা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর অসময়ে ইলিশ মাছ দুর্দান্ত স্বাদ ছিল। খাওয়ার পরই তো ভয়েস রেকর্ডটা দেওয়া হচ্ছে, তাই না? তাই বলতে পারলাম। তো এখানে উলট পালট করে মাছগুলো বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এখন কিন্তু প্রচণ্ড গরম, দেশে কিন্তু এদিক ওদিক সব দিকেই দেখতে পাচ্ছি, মানে মোবাইলের মধ্যে আর কি দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম, মৌসুম কিন্তু খুব ভালো। আর আমাদের এখানে না বৃষ্টি না কিছু, প্রচণ্ড রোদের তাপ আর প্রচণ্ড গরম। তো বন্ধুরা দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে মাছ ভাজাটা কিন্তু হয়ে গেল। গ্যাসের ওভেনটাও আর কি বন্ধ করে দিলাম। আর এই দেখুন খুব সুন্দরভাবে মাছগুলো আমি ভেজে নিলাম। তো ওইখানে মাছ ভাজা হয়ে গেছে, আর খাবারের জায়গায় চলে এলাম মাছ ভাজা নিয়ে। আর এই যে এখানে আপনাদের ভাইয়াকে ভাত দিয়েছি, আর ওনাকেই প্রথম দিচ্ছি আর কি। দোকান তো আজকে বন্ধই ছিল, বাড়িতেই ছিল, তাই মাছ ভাজার গন্ধ শুনে কে আর থাকতে পারে বলুন, সবারই তো খাওয়ারই ইচ্ছা হচ্ছে। আর এই গরম গরম ভাত আর গরম গরম মাছ ভাজা, তার সঙ্গে সর্ষের যে ভাজা, মাছ ভাজার যে সর্ষের তেলটা, ওহ কি দারুণ! সাথে ছিল বুলেট কাঁচা লঙ্কা, এগুলোকে আমরা বুলেট লঙ্কাই বলি। আপনারা কে কী নামে পরিচিত সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই লঙ্কা কিন্তু গরম ভাতের সঙ্গে আর মাছ ভাজার তেলের সঙ্গে যদি মেখে খাওয়া হয় দুর্দান্ত কিন্তু খেতে লাগে, স্বাদও কিন্তু অসাধারণ লাগে।
কেমন লাগছে?
ভালো আছে।
হ্যাঁ, এই দিয়ে ভাত খেয়ে যাবে বাঙালিদের খাবার, ইলিশ মাছ ভাজা,
ইলিশ মাছ ভাজা,
ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত। আজকে আমাদের রাত্রেবেলা মাছ ভাজা আর ভাত। লঙ্কা।
লঙ্কা নেবে না?
মাম্মা, দিদি বললেন দরকার নেই।
কিরে? এনে রাখো, নুনের পাশে রেখে দাও, এই নুনটার পাশে রাখো।
হুম, নিয়ে দাও না।